সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ওষুধ কোম্পানিতে চাকরি। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি সিনোভিয়া ফার্মা পিএলসিতে এই সার্কুলারটি। সায়েন্টিফিক সেলস এক্সিকিউটিভ পদে লোক নিয়োগ নেবেন এবং স্যালারিও চমৎকার প্রোভাইড করবে এবং স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও থাকছে এবং আপনি কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিব। আপনারা সরাসরি আপনাদের কাগজপত্র নিয়ে চলে যাবেন তাদের কোম্পানিতে, সেখানে কথা বলে কমিউনিকেশন করে স্যালারি ফিক্সড করে জবটি করতে পারছেন এবং কবে যাবেন, কি কি তারিখে যাবেন সমস্ত ডিটেলস শেয়ার করবো এই ভিডিওতে। সেই সাথে বলবো, আপনি যদি এই মুহূর্তে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular provide করছি। বেক্সিমকো গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান সিনোভিয়া ফার্মা পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওষুধ খাতের কোম্পানি সায়েন্টিফিক সেলস এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত তারিখে জীবন বৃত্তান্ত, পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সকল শিক্ষাগত সনদপত্র ফটোকপি সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত থাকতে বলা হয়েছে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার জন্য আবারও বলে দিচ্ছি কি কি কাগজপত্র সঙ্গে নিতে হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত তারিখে জীবন বৃত্তান্ত অর্থাৎ আপনার সিভি, পাসপোর্ট সাইজের ছবি, রঙিন জাতীয়পত্রের ফটোকপি এবং সকল শিক্ষাগত সনদপত্র সহ ফটোকপি সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত থাকতে বলা হয়েছে। অর্থাৎ এই সমস্ত কাগজপত্রগুলো সাথে নিয়ে তাদের সাথে যাবেন এবং সাথে সাক্ষাৎ করে তাদের সাথে সাক্ষাৎ করে কমিউনিকেশন করে জবটিতে করতে হবে। এখানে সিনোভিয়া ফার্মা পিএলসি থাকছে প্রতিষ্ঠানের নাম, সায়েন্টিফিক সেলস এক্সিকিউটিভ পদে লোকবল নিয়োগ দিচ্ছেন। তাছাড়া পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা থাকতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে এসএসসি পর্যন্ত বিজ্ঞান বিভাগ হতে হবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা হতে হবে, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মস্থল থাকছে অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এখানে। তাছাড়া বয়সসীমা হতে হবে সর্বোচ্চ তেত্রিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। স্যালারি যা প্রোভাইড করবে আলোচনা সাপেক্ষে, অর্থাৎ আপনি যখন তাদের সাথে কমিউনিকেশন করবেন, যোগাযোগ করবেন, তখনই আপনি আপনার নির্ধারিত স্যালারিটি পোস্ট করে নেবেন তাদের সাথে। তাছাড়া স্যালারির পাশাপাশি আপনাকে তাদের কোম্পানি অনুযায়ী অনেক সুযোগ সুবিধা প্রোভাইড করবে, যা দিচ্ছে উৎসব বোনাস এবং এল এফ এ, আকর্ষণীয় মাসিক এবং ত্রৈমাসিক প্রণোদনা প্রকল্প, নিজ এবং পরিবারের সদস্যের জন্য চিকিৎসা সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং গ্রুপ জীবন বীমা। সরাসরি সাক্ষাৎকারে যেহেতু আপনার সার্কুলারটি প্রোভাইড করেছে তারা, তো কিভাবে সরাসরি সাক্ষাৎকারে আপনি কোথায় কোথায় যাবেন, কিভাবে যাবেন সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ মে দুই হাজার পঁচিশ রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার। তাছাড়া বিস্তারিত দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে যে লিঙ্কটি প্রোভাইড করবো সেই লিঙ্কে ক্লিক করে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। আমি জানিয়ে দিচ্ছি আপনাদের জন্য। সেই সাথে বলবো, ইজি জব ওয়েবসাইট থেকে আমি সার্কুলারটি প্রোভাইড করেছি। ইজি জব ওয়েবসাইটে রিসেন্টলি অনেকগুলো job circular provide করেছে। তাছাড়া ইজি জব চ্যানেলেও অনেক সার্কুলার প্রোভাইড করা হয়েছে। আপনারা যদি এই মুহূর্তে ব্যাংকে জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলে এসে সার্কুলারটি দেখে ব্যাংকে জব করার জন্য আগ্রহী হয়ে যাবেন।
তো চলুন এই জবের আরও ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সিনোভিয়া কোম্পানির Website, we are hiring. এখানে সিনোভিয়া থেকে লোক নিয়োগ নিচ্ছেন, walk in interview. সিনোভিয়া সম্পর্কে, এই জব সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন আমি আপনাদেরকে শেয়ার করেছি। এখানে আমি এখন জানিয়ে দিব venue of walk in interview, কোথায়, কবে, কিভাবে, কখন যাবেন, তাদের কন্ট্যাক্ট নাম্বার সহ সমস্ত ইনফরমেশন। এখানে ঢাকা থাকছে, ডেট অফ টাইম পঁচিশে মে সানডে দশটা থেকে সকাল একটা পর্যন্ত, venue Grand Prince restaurant, lift seven, Mirpur এক, ঢাকা। তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven zero nine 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 two seven five three. তাছাড়া থাকছে ডেটের টাইম মে ছাব্বিশ তারিখ মানডে সকাল এগারো থেকে একটা পর্যন্ত, ভেন্যু থাকছে রোড চার, হাউস বারো by B, flat B by four. তাছাড়া ধানমন্ডি সোনিল উইজডম স্কুল, ঢাকা। তাছাড়া কন্ট্যাক্ট নাম্বার থাকছে zero one seven zero double nine two eight one four. এখানে ঢাকা ডেটের টাইম থাকছে মে সাতাশ তারিখ থার্সডে এগারো এএম থেকে একটা পিএম পর্যন্ত। ভেন্যু একশো আশি বাই বি, বাদা Baba house, fourth floor, Jilpar, near Matin Masjid, Chowdhurypara, Khilgaon, Dhaka. Contact number হচ্ছে zero one seven zero nine double nine two one four one. তাছাড়া ঢাকা ডেট অ্যান্ড টাইমের মধ্যে থাকছে আঠাশে মে ওয়েডনেসডে এগারো থেকে সকাল একটা পর্যন্ত। তাছাড়া ভেন্যু একশো আশি by B, Baba house, fourth floor, Jilpara, near Motir Masjid, Chowdhurypara, Khilgaon, Dhaka. তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven nine double zero two one four one. আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তাছাড়া অবশ্যই আপনারা যাওয়ার আগে তাদের সেল নাম্বার দিয়ে তাদের সাথে যোগাযোগ করে কথা বলে অবশ্যই যাবেন। যেহেতু তারা সেল নাম্বারটি দিয়েছে সেটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। সেল নাম্বার দিয়ে কথা বলে কমিউনিকেশন করে তারপরে যাবেন, কারণ সেল নাম্বারে কথা বললে তাদের সাথে ডেস্ক ফিক্সড করে জায়গাটা হয়তো লোকেশনটা একটু ভালো করে চিনে নিতে পারবেন, তারপরে যাবেন। আশা করি এই সার্কুলারটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝেও শেয়ার করে দিবেন, আর আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্যজনের উপকার হতে পারে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। এই সার্কুলারটি দেখে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই আপনি যদি এই জবের জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই জবটিতে অ্যাপ্লাই করে ফেলবেন, এবং অ্যাপ্লাই করলেন কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং জব হলো কিনা সেটা আমাকে জানাবেন। অনেকে আমাকে কমেন্ট বক্সে নক করে থাকে, আজকে আমাকে ইন্টারভিউর জন্য ডেকেছে, আমি যাচ্ছি, আমাকে দোয়া করবেন, এবং আমার জবটা হয়ে গেছে, তারিখ ফিক্সড করা হয়েছে, সমস্ত কিছু জানিয়ে থাকে। আশা করি আমি আপনাদের কাছ থেকেও এই সম্পর্কে ডিটেলস জানতে পারবো। তো আজ এ পর্যন্তই। আমি আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।